তো অনেক দিনের ইচ্ছা ছিল ফুলিয়ার বাদলদার সাথে দেখা করব, আজকে সেই প্রতীক্ষার অবসান ঘটেছে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর দাদাকে পেয়েছি। তো এই হচ্ছে আমাদের পাশে ফুলিয়ার সেই ভাইরাল বাদলদা। তো বাদলদা, তুমি কেমন আছো?
অ্যাকচুয়ালি ভাইরাল আমি বুঝি না, আমি হচ্ছে অসহায় মানুষকে সেবা করি, আমি হচ্ছে এন্টারটেনমেন্ট সোশ্যাল ওয়ার্কার।
হ্যাঁ।
কারুর মানে অসহায় মায়ের মানুষ বিপদে পড়লে আমি সামর্থ্য অনুযায়ী সেবা করি। আমি রিসেন্ট তোমাকে কত ঘটনা বলবো, তার মধ্যে আমি বলছি বেলঘড়িয়ায় এক ভদ্রমহিলা শিবতলায় বিকম পাস খেতে পায় না, ওনাকে ঘর বানিয়ে দিলাম।
হুম হুম
নবলাতে এক খেলার মাঠের পাশে দেখবে একটা ঘর আছে, ওটা আমি বানিয়ে দিলাম। এক ভদ্রলোক হাঁটতে পারে না, কথা বলতে পারে না।
হুম
রিসেন্ট একদম লেটেস্ট যেটা, সেটা হচ্ছে ভাইরাল রানুদি আমাকে ফোন করেছিল।
হুম
আমি এর আগেও আরও বার গিয়েছি, বর্তমানে রানুদি খেতে পায় না।
হুম
আমি ওনার গ্যাস থেকে আরম্ভ করে যাবতীয় চাল টাল সব এবং হাতে টাকা সব দিয়ে এসেছি, এবং ওখানে গ্যাস অফিসের সাথে আমি কথা বলে দিয়ে এসেছি যে প্রতি মাসের গ্যাস আমি দেব।
হুম। তো আমাদের খুব ভালো লাগছে বাদলদার সাথে দেখা করতে পেরে। অনেক দিন ধরেই মানে প্ল্যানিং হচ্ছে, মানে আমাদের santipur এ বাদলদার যাওয়ার কথা ছিল, কিন্তু সেদিন
হ্যাঁ, হয় হয় করে আরেকদিন তোমাকে বললাম ওখানে যাব, সেদিন 4টে প্রোগ্রাম ছিল, 3টে করেছিলাম, santipur এরটা যেতে পারিনি। ওটা ছিল পৌরসভার পাশে প্রসুন্দার বাড়ি। প্রসুন্দা হচ্ছে ভাতজাংলাতে হচ্ছে চার চাকা গাড়ির শোরুম আছে।
হুম
আমার সেদিন 4টে প্রোগ্রাম, তো লাস্ট প্রসুন্দার বাড়িতে রাত্রিবেলা কালী পুজোতে আমি যেতে পারিনি, তাহলে তোমার সাথে দেখা হতো।
হুম
আসলে সময় না হলে কিন্তু কিছু হয় না।
আজকে আমাদের কপালে লেখা ছিল বাদলদার সাথে দেখা হবে, তাই সম্ভব হয়ে উঠেছে।
আজকেও তো সকাল থেকে আমি এই 10টায় বেরিয়েছি, যুদ্ধ করছি। 10টার থেকে দুটো নায়িকার সাথে আমার অলরেডি 62টা নায়িকার সাথে কমপ্লিট হয়ে গেল ভিডিও।
হুম
আমি তারাপুর বাদে অনেক ভিডিও করেছি।
হুম
ওখান থেকে গেলাম হবিবপুরের দুর্গাপুর, দুর্গাপুর থেকে বাড়ি, বাড়ির থেকে তোমার কাছে।
আচ্ছা, তো খুব ভালো লাগছে বাদলদার সাথে দেখা করতে
অনেক জার্নি হয়
প্রচুর জার্নি হয় আমার, প্রচুর জার্নি হয়, তবু
এসে। একদম
তারপরে আবার
ভালো লাগে।
একদম গঙ্গার পাড়ে চলে এসেছি, গঙ্গার ডাইরেক্ট হাওয়া উঠছে আর বাদলদার সঙ্গে কথা বলছি।
আবার লাইভ থাকে রাত 9টার থেকে। আমারও খুব ভালো লাগলো তোমার সাথে আজকে দেখা হলো, সময় না হলে হয় না।
হ্যাঁ।
আরে সকালবেলা যখন আমি তারাপুর বাদে যাব সেই সময়ও তাপস দা বলে বাদকুল্লা থেকে একজন ভাই আমাকে খুব ভালোবাসে, সে এসেছিল বিস্কুট নিয়ে আমার জন্য, তার জন্য কিছু টাইম ওখানে বাড়িতে আটকে গেলাম।
হুম হুম
সেই তাপস দা অন্তত সপ্তাহে 4 থেকে 5 দিন আমাকে ফোন করে খালি খবর নেয়, বাদল দা তুমি কেমন আছো।
হুম।
এই আমার এক দাদা, ওই যে ফুলিয়ায় বিরাট বড় একটা ফাস্টফুড দোকান আছে, এ খুব ভালো মনে মানুষ।
তো এখানে এসে অনেক মানুষের সাথে দেখা হলো, আমাদেরও খুব ভালো লাগছে। আমরা সেরকমভাবে কোনো মিট আপে আসি না, এই ফার্স্ট টাইম বাদলদার সাথে আমরা দেখা করলাম।
অ্যাকচুয়ালি মেট আপ আমি যাই, মেট আপ হচ্ছে যেটা বিনে পয়সায় হয়, যেটা একটা চন্দননগরে হয় আর একটা হয় রানাঘাটে, ওগুলো বিনে পয়সা।
হুম
আর এখন মেট আপ মানে ব্যবসা, সপ্তাহে 3-4টে করে মেট আপ, কোনো যোগ্যতা লাগে না, তুমি যাবে তোমার বুকে 400 টাকা নেবে, বুকে একটা ব্যাস লাগিয়ে দেবে।
হুম। ওটাই ওই হ্যাঁ,
সেই জন্য আমি ওগুলো যাই না, কারণ ওগুলো হচ্ছে সম্মান পাওয়া যায় না।
আমিও
তুমি কারণ দেখো, তুমি
যেটুকু উঠেছি নিজের।
আমরাও
পড়াশোনা করলে ফার্স্ট ফার্স্ট বয়, অথচ তোমার দাম নেই।
হ্যাঁ
যে লাস্ট বয় সে 400 টাকা দিলে বুকে ব্যাস লাগিয়ে দিচ্ছে, ট্রফি দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু তার প্রতিভা কোনো দাম নেই, এখানে 400 টাকার দাম আছে।
হ্যাঁ।
আমার পকেটে সবসময় 5-10 হাজার টাকা থাকে, কিন্তু আমি টাকার গরম দেখাই না, সেই জন্যই আমি যাই না।
আর এই সপ্তাহে আমাদের সব থেকে একটা ভালো খুশির খবর, আমাদের ইউটিউব চ্যানেলে 1.5 লাখ কমপ্লিট হলো।
বাহ, বিরাট ব্যাপার।
হ্যাঁ, আর প্লে বাটন তো আমরা আগেই পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
তো আমি চাইবো তুমি একদিন আমাদের বাড়িতে গিয়ে আমাদের প্লে বাটনের সঙ্গে ভিডিও করবে, অবশ্যই এটা চাইবো।
অবশ্যই। আর সেটা আমি সামনের শনিবার দিন করবো, আমার শনিবার দিন ফ্রিটাতে,
খুব তাড়াতাড়ি
হ্যাঁ,
শনিবার দিন, সামনে শনিবার।
চলে যাও।
আর তুমি যেহেতু প্লে বাটন পেয়েছো, তুমি কেন পয়সা দিয়ে কেন মেটাবে যাবে?
আমি ওই জন্যই মিটআপে যাই না।
ইজ্জত থাকবে না তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে গিয়ে দেখবে তুমি লজ্জা পাবে। সাধারণ ছেলে পেলে যারা কোনো সমাজে কোনো দামই নেই,
যেখানে কারোর যোগ্যতা তারাই।
হ্যাঁ,
হ্যাঁ, আর
তারা গিয়ে 400 টাকা 500 টাকা পাবে, বুকে একটা করে ব্যাস লাগাবে।
আর আমরা যেটুকু বড় হয়েছি আমাদের নিজের জন্ম দেয়।
তখন তুমি কিন্তু, তুমি যে 1.5 লাখ সাবস্ক্রাইব হয়েছো, তোমার ইজ্জতই সেখানে থাকবে না।
আমি ওই জন্যই যাই না মিটআপে।
আমরা আমাদের নিজের ধরো এতেই,
এটাই হচ্ছে আমাদের মনের কথা, বাদলদা বলে দিল।
মনের কথা না, যারা মেটাপে যাচ্ছে তারাই হাসছে, তারাই ভাইরাল করে দিচ্ছে, আমি শেয়ার করে দিচ্ছি, তারা ভাইরাল করে দিচ্ছে। ওই দেখো আমি 400 টাকা দিচ্ছি, পিছনে আরও তিনজন পরপর 400 টাকা বের করছে
হ্যাঁ,
হুম
দেওয়ার
নিজের যোগ্যতা
হুম
জন্য।
সেখানটায় থাকলো না।
তাহলে ওই রকম জায়গায় গিয়ে এত সম্মান নষ্ট হবে। ওই ভাইরালের 5 পয়সা দাম নেই।
হুম হুম, ঠিক আছে।
তোমাকে যদি তোমার বাড়ি ফুলিয়া, তোমাকে ফুলিয়ায় কোনো অনুষ্ঠানেই ডাকলো না, তাহলে তোমার কি ইজ্জত?
হুম।
আগে তোমার এলাকাতেই কোনো কিছু।